আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা তার যেই বান্দার কল্যাণ চান তো আল্লাহ তাআলা তাকে কাজে লাগান। ইদা আরাদাল্লাহু বিআবদিন খায়রান ইস্তামালাহু, আল্লাহ তাআলা যেই বান্দার কল্যাণ চান তো আল্লাহ তাআলা তাকে কাজে লাগান। তো সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করছে যে কাইফা ইয়াস্তামিলহু ইয়া রাসূলুল্লাহ, যে হে আল্লাহ নবী, আল্লাহ তাআলা কাজে লাগান বলতে কিভাবে কাজে লাগান? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইউওয়াফিকহু লিআমালিন সলিহিন ক্বাবলাল মাউত, আল্লাহ তাআলা তাকে মৃত্যুর আগে আগেই, মরার আগে আগেই আল্লাহ তাআলা তাকে নেক আমল করবার তৌফিক দিয়ে থাকেন। আল্লাহ তাআলা বলে যে বান্দা ঠিক আছে, তোকে দিয়ে আমি আমার সিজদা দেওয়াবো, তোমাকে দিয়েই আমি আমার কোরআনের কথা বলাবো, তোমাকে দিয়েই আমি আমার ইবাদত বন্দিগি তোমাকে দিয়েই করাবো। তো এটাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এটাই তাকে কি লাগাইছে? কাজে লাগাইছে, এটাই তাকে কাজে লাগাইছে।